পারফেক্ট ভাবে ঘরেই তৈরি করব বাদামের টানা। আসসালামু আলাইকুম। Experience with Raisa YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। টানা তৈরির জন্য প্রথমে আমি বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা লোহার কড়াইতে মাঝারি আঁচে বাদামগুলো ভেজে নেব। এখানে বেশি আঁচে ভাজা যাবে না, কারণ পুড়ে গেলে দেখতে ভালো লাগবে না। বাদামের উপরে যে লাল পাতলা পর্দা ছিল সেটা আমি পরিষ্কার করে নিয়েছি। যে কড়াইতে বাদাম ভেজেছি সেই কড়াইতে আমি এখন আখের গুড় দিয়ে দিচ্ছি। যেই বাটিতে আখের গুড় রেখেছিলাম সেই বাটি ধুয়ে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি পানির সাথে গুড় ভালোভাবে মিশিয়ে নেড়েচেড়ে দিচ্ছি। যে প্লেটে আমি বাদাম সেট করব সেই প্লেটে সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি, যাতে পরে উঠাতে সুবিধা হয়। গুড় জাল হওয়ার এক পর্যায়ে আমি হাত দিয়ে পরীক্ষা করে দেখছি যে এটা সঠিকভাবে জাল হয়েছে কিনা। সুন্দর গন্ধের জন্য এখানে আমি সামান্য পরিমাণে ঘি অ্যাড করে নেড়েচেড়ে দিচ্ছি। আবারও আমি হাত দিয়ে দেখে নিচ্ছি সঠিকভাবে গুড় জাল হয়েছে কিনা। এক আঙুলের সাথে যদি আরেক আঙুল লেগে যায় অথবা তারের মতো হয় তাহলে বুঝতে হবে গুড় এখানে সঠিকভাবে জাল হয়েছে। বাদাম দেওয়ার পর আমি আরও 1 থেকে 2 মিনিট জাল করে নেব। এরপর চুলার আঁচ বন্ধ করে যে প্লেটে আমি বাদাম সেট করব সেই প্লেটে কড়াইতে থেকে বাদাম ঢেলে নিচ্ছি। এখানে খুব সাবধানতা অবলম্বন করতে হবে, গায়ে যেন কোনোভাবেই এই গুড় ছিটে না যায়। সবগুলো বাদাম একই জায়গায় পড়েছে, এর জন্য আমি সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এখানে 1 থেকে 2 ঘন্টা সময় দিতে হবে বাদাম ঠান্ডা হওয়ার জন্য। এরপরে একটা চামচ বা ছুরির সাহায্যে নিচ থেকে চাপ দিলেই উঠে যাবে। আমার এটা প্লেট পাতলা, তাই নিচ থেকে প্লেটে চাপ দিলেই উঠে যাচ্ছে। এখন আমি হাতের আঙুল দিয়ে এটা উঠাতে পেরেছি। দেখুন এটা কতটা পাতলা এবং মুচমুচে হয়েছে যে হাতের চাপে খুব সহজেই ভেঙে ফেলা যাচ্ছে। ঘরে তৈরি এই টানা দীর্ঘদিন সংরক্ষণ করে খাওয়া যাবে। আমি যেভাবে টানা তৈরি করেছি চাইলে আপনারা খুব সহজেই এভাবে ঘরেই পারফেক্টভাবে বাদামের টানা তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।